ও রায়হান গো, রায়হান তোমার দেখতেছি না তো, তুমি নিয়ে থাকবা।
যাদের টোকেন আছে, আপনার টোকেন আছে নি? আপনি এদিকে ঘুরতেছেন
আপনি আপনি বইয়েন না, বইয়েন না, এক জায়গায় থাকেন না, বুঝেন না, এক এক জায়গা আছে, বইয়ের এক জায়গায় বইছেন না।
আপনার কি আপনারা এখন আপাতত বাইরে যান, আমরা আগে যাদের টোকেন আছে এদের দিই, পরে দেয়া যাবে। যান, আপাতত বাইরে যান না।
বাইশলে দিবে তো জান না।
মজলকের বনি। ও আচ্ছা আচ্ছা, তাই না? আপনার আপনার ভিতর নাম
টোকেন থাকলে সবাই পাবেন, ওভাবে বলে দেন। হ্যাঁ।
একটু পরে, যাদের টোকেন না একটু পরে।
ওই যে ওই যে ওই যে ওই যে কালাম ভাই খাবার।
এই শাকিল এখন বাইরে যা। আনো আনো আনো।
আনো আনো।